বন্ধুরা, এই ভাইরাল অপরাজিতা স্ট্রাগল করেছে, দেখো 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 কি সুন্দর নাচছে, আর বুকের ওইগুলো বেরিয়ে আসছে, ঠিক আছে বন্ধুরা, সেটা এদের চোখে পড়ছে না, মানে এদের এগুলো দেখতে খুব ভালো লাগে। আরে বাবারে, স্ট্রাগলের ক্যাথাই আগুন, বলেছি না, এই দেশদ্রোহীকে ডেলি দেব, আমাদের দেশদ্রোহী, হ্যাঁ আমাদের দেশের মানে ইন্ডিয়ার দেশদ্রোহীকে ভাইরাল অপরাজিতা এবং তার পরিবার শুদ্ধ দেশদ্রোহী, তাই একে তো ছাড়ার কথা আসছেই না। ওই বুক দেখিয়ে দেখিয়ে নাচ করেছে প্রত্যেকটা বাড়ির, মানে তারা তো নোংরাই, যতটা নোংরা না ছিল ততটা নোংরা হয়েছে, যারা নোংরা পরিবারের বাড়ির মধ্যে করছিল তারা রাস্তায় নেমে পড়েছে। এটা আবার স্ট্রাগেল, ও মাই গড, আমাকে কি বলছে হিংসা করছিস, ভাইরাল অপরাজিতার ভিউজ দেখে আমি হিংসা করছি, তাই বলছি ওই ভিউজ না, ওই যে রাস্তায় পাছা দুলালে ওই বুক দেখিয়ে অনেকেই কামাতে পারে, ওই যে সোনাগাছির মেয়ে ছাড়া আর কেউ পারে না, আমরা পারবো না। এটা কি হিংসা, এটা কি স্ট্রাগেল? এই ভিউজের থু, এই ভিউজের থু, এই ভিউজের থু, মান সম্মান নেই। এদেরকে আবার ডেকে কেউ কেউ আবার অ্যাওয়ার্ড দেয়, মানে এদেরকে আবার মানে সেলিব্রিটি, মানে এসো এই প্রোগ্রামে ওই প্রোগ্রামে ডাকে, দিয়ে একটা করে ফুলের তোড়া আর একটা করে ওই গিফট ধরিয়ে দেয়, বিশাল কিছু মনে করে। এদেরকে ভাই কে দেয় পাছা দুলাই আর নাচায়, সেই নিয়ে কিন্তু একটা ভিডিও আনবো, হ্যাঁ সেই ভিডিও ক্লিপ নিয়ে এসে তারপরে তোমাদের সামনে সেটা একটু রোস্ট করবো। এই যে মানে এক কথায় এই একে যারা বলে স্ট্রাগল করে আজকে এই জায়গায়, তাদেরকে এক কথায় কি বলে বলো তো? বোকা।
চুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
হ্যাঁ এটাই বলে, ঠিক আছে, এটাকে স্ট্রাগল বলে না। নোংরা মেয়ে ছেলে কোথাকার, দেশদ্রোহী। এই দেশদ্রোহীকে যারা সাপোর্ট করছিস, এই অপরাজিতা দেশদ্রোহীকে যারা সাপোর্ট করে ভিডিও নামাচ্ছিস, তাদের বিরুদ্ধেও কেস করা হবে, ঠিক আছে? হ্যাঁ কয়েকজন যারা এই যে চামচাগুলো, মানে সবাই নয় বন্ধুরা, যারা ওর ওখানে যে রাস্তায় যে এই ওই করে পাছা তুলিয়ে তুলিয়ে ডান্স করে, তারা এর হয়ে আবার ভিডিও নামাচ্ছে, অপরাজিতা স্ট্রাগল করেছে, কেন গো তোমরা অপরাজিতার পেছনে লেগেছো, কেন গো একটা নিরীহ মেয়ে, ও নিরীহ, ও মাই গড, আমি হাসবো না কখনো যাবো, এ নিরীহ মানুষকে কিভাবে অপমান করেছে সেই ভিডিও আমি দিয়েছি, দরকার হলে আবার আমি সেই ভিডিও তুলে নিয়ে আসতে পারি, ঠিক আছে? সেই ভিডিও তুলে আনবো। মানুষকে ছাতা ধরায়, ওর ওখানে যারা ভিডিও করতে যায় তাদের অসহায়, যখনই দেখে নেয় তাদেরকে ছাতা ধরায়, যখনই দেখে নেয় ওর জন্য কিছু আনেনি, তার একটা ভিডিও করার জন্য তার পেছন পেছন ঘুরঘুর করায় এই অপরাজিতা। তার প্রমাণ আমি নিজে দিয়েছি এবং যার সাথে করেছে সে নিজেও দিয়েছে। আবারও দেখতে চাস তাহলে ওয়েট কর কালকের ভিডিওর জন্য, ওয়েট কর। এই নোংরা মেয়ে ছেলেটা কতটা নোংরা, মানুষকে নোংরা রাস্তায় নামাচ্ছে। হ্যাঁ আমাদের দরকার নেই ওর ভিউজ দেখে। তোর যদি ভাইরাল হওয়ার ইচ্ছা তুইও রাস্তায় নেমে যা। কেন আমি রাস্তায় নামবো? আমি কেন নামবো? যারা রাস্তায় নামবি আবার তাদেরকে ধরে ধরে রোস্ট করবো, ঠিক আছে? ধরে ধরে র্যাম্পার ছুলে দেবো, রোস্টের থেকে আমার দ্বারা রোস্ট হবে না, তোদেরকে আমি ছুলতে পারবো। সামনে পেলে তো বিচুটি পাতা লাগিয়ে দেবো, ওই পেছন দুলিয়ে নাচ হয় পেছনে বিচুটি পাতা লাগিয়ে দেবো, দেখবি পেছনে দুলাতে পারবি না, দু বছর দেখবি বিছানাতেই পড়ে থাকবি আর দোলানো বন্ধ হয়ে যাবে। দেশদ্রোহীকে সাপোর্ট করে ভিডিও নামাচ্ছিস তো? ও ওই অপরাজিতার কাছে গিয়ে গিয়ে কটা ভিডিও করে মুখ বেচে একটু ভাইরাল হয়েছিস পাছা দুলিয়ে, তাই এখন একে সাপোর্ট করবি? বদমাস বলছে। দেখো ইজিলি ভাবে এর কটা চামচা, এই সাগরেদগুলোকে আমি দিতে পারতাম, কিন্তু এই সাগরেদগুলোর চ্যানেল আমি প্রমোট করতে চাই না। এই সাগরেদগুলো বলছে হ্যাঁ অপরাজিতার সাথে এরকম করা তোমাদের উচিত হয় না। হ্যাঁ আমি পোশাক পরে ভুল করেছে, ওটা তো সামান্য, ক্ষমা চেয়ে নিয়েছে, ওটা সামান্য ওর কাছে, মানে ওদের কাছে সামান্য, বুঝতে পারছো?
ই তোর কোথাকার, ছোট লোক কোথাকার, জানোয়ার কোথাকার, তোদের কাছে সামান্য? আমাদের দেশের আর্মির পোশাককে পরে রাস্তায় পাছা দুলাচ্ছে, সেটা তোদের কাছে সামান্য? হ্যাঁ, স্কুলের ড্রেস পরে পাছা দুলাচ্ছে, পাছারে পাছারে, সেটা তোদের কাছে সামান্য? পাছারে পাছারে গানে তোদের কাছে সামান্য? হ্যাঁ, গেরুয়া পোশাক পরে রুদ্রাক্ষের মালা পরে রাস্তায় দুলিয়ে এক বেটি ছেলিকে এক ভালোবেসেছি রুদ্রাক্ষ গেরুয়া পোশাক পরে, ওটা সামান্য? কন্টেন্ট ডেলি হবে, কন্টিনিউ ভিডিও নামবে প্রত্যেক দিন। এই অপরাজিতাকে বন্ধুরা সবাই বয়কট করো। এখনো অবধি ভিডিওগুলো ডিলিট করেনি, ভিডিওগুলো রেখে দিয়েছে। ওর এত বড় সাহস, ও যদি ভিডিও ডিলিট করতো তাও আমি ভেবে দেখতাম, কিন্তু ও যখন ভিডিও ডিলিট করেনি, এরপরে কত দূর জলটা গড়ায় শুধু দেখো। বন্ধুদেরকে আমি সবাইকে বলছি, আমাদের স্কুলের মানে যে স্কুলেরই ড্রেস হোক, সরকারি স্কুলেরই ড্রেস হোক আর প্রাইভেট স্কুল স্কুলেরই ড্রেস হোক না কেন, সেই স্কুলের ড্রেস পরে এমন বিচ্ছিরি গানে রাস্তায় পাছা দুলিয়ে দুলিয়ে নাচছে। আমি প্রত্যেকটা মানুষকে বলবো একে বয়কট করো। আমাদের স্কুলের জাতীয় সঙ্গীত, আমাদের ভারতের জাতীয় সঙ্গীতকে অপমান করেছে কে? ভাইরাল অপরাজিতা। আমাদের সনাতন ধর্মটাকে কে অপমান করেছে? ভাইরাল অপরাজিতা। ভাইরাল না চুলের অপরাজিতা। আর আমাদের আর্মির পোশাক মানে বিএসএফ এর পোশাককে কে অসম্মান করেছে? এই ভাইরাল নয়, এই যে নচ্ছার অপরাজিতা, ঠিক আছে? তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ করব। দিনের পর দিন যখন সোশ্যাল মিডিয়াতেই করছে, তো সোশ্যাল মিডিয়াতেই ওকে ওদম ছুলবো। আর আইনত ব্যবস্থা সেটা তো যারা যারা নেবার নিচ্ছে আর আমরা যা করার করছি, সেটা তো ভাইরাল অপরাজিতা টের পাবে। ও যখন সোশ্যাল মিডিয়াতেই কে একজন বলেছিস জানা, দম থাকলে ওর বাড়িতে যে বলাই, দম আছে ক্যামেরার সামনে বলবো, বাড়িতে কেন ওর এখানেই ওকে, ও যখন ক্যামেরার সামনে করছে, ও যদি ওর বাড়িতে করতো ওর বাড়ির আশেপাশের লোকেরা বলতো আমার দেখার দরকার নেই। ও যখন ক্যামেরার সামনেই নোংরামোটা করছে, তো ক্যামেরার সামনেই বলবো, সবার জানা দরকার। আর তোমরা কি চোখে নেবা পড়েছে নাকি তোমাদের? এই নোংরা মেয়েটাকে সাপোর্ট করছো, এই নোংরাটাকে, হুম, এই জানোয়ার মেয়ে ছেলেটাকে যার কোনো ক্লাস নেই, দিনের পর দিন নোংরামো করে যাচ্ছে। আমি তোমাদের কাছে প্রশ্ন করছি, হ্যাঁ, যারা যে কজন, এই যে তোদেরকে বলছি, অবশ্য তোদেরকে কি বলবো, তোরাও তো এই অপরাজিতার মতো রাস্তায় নেমে পড়ছিস পাছা দুলাতে, মানে এমন করে পাছা দুলাচ্ছিস, এমন করে শাড়ি পুরো নিচে নেমে যাচ্ছে এবং তোদের সায়ার কি কালার সেটাও দেখা যাচ্ছে, কোমরে দেখা যাচ্ছে, নিচের কথা বাদ দে, কোমরে যে সায়াটা পরেছিস গিয়ে গুটিয়েছিস সেটাও দেখা যাচ্ছে। তোরা এতটা নোংরা লেভেলে নেমে পড়েছিস, এমন করে রাস্তায় পাছা দুলাচ্ছিস। তোরা দোলা, সেটা আমাদের প্রশ্ন নয়, কিন্তু এই দেশদ্রোহীকে যে সাপোর্ট করে ভিডিও নামাবে তাদের বিরুদ্ধেও কেস করব। এই পাছাদুলা দেশদ্রোহী অপরাজিতার হয়ে যারা ভিডিও নামাবে তাদের বিরুদ্ধে এবার কেস করব, তাদের বিরুদ্ধেও স্টেপ নেবো, তাদেরও র্যান্ডাম ছুলবো। তখন কিন্তু বলতে আসিস না, ঠিক আছে? তাই নিজেদের চরকায় নিজেরা তেল দে, আমাদের দিকে আঙুল তুলবি না। ও আঙুল তোলার মতো কাজ করেছে, বলছিস না অন্যের দিকে আঙুল তুলছো, তোমার দিকেও চারটে আঙুল আছে, আমার দিকে যে চারটে আঙুল আছে, অবশ্যই আমি যখন অন্যের দিকে আঙুল তুলছি, এই যে চারটে আঙুল আমার দিকেই রয়েছে, এটা ঠিক কথাই, কিন্তু এই চারটে আঙুলটা রয়েছে, আমি কি রাস্তায় নোংরামো করছি? না আমি সোশ্যাল মিডিয়াতে নোংরামো করছি, না কোনো পোশাককে অসম্মান করছি? হ্যাঁ, আমি একটা কাজ করছি, যারা নোংরামো করছে র্যাম্পার্ট তাদেরকে ছুলছি, এটা আমি করছি, এটা আমি করব, এটা আমি কেন তোমরাও করতে পারো, এটা অধিকার। দিনের পর দিন নোংরামো করবে, কাউকে না কাউকে তো প্রতিবাদ করতে হবে, তো সেটাই করবো। দেশদ্রোহী যা, ওই তার কাটা পার করে চলে যা। তোদের তোরা এমন কাজ করছিস না ইন্ডিয়াতে থেকে, পাকিস্তান তোদের বাবা আব্বা হয়ে গেছে, চলে যা। এই অপরাজিতা, তুই চলে যা এখান থেকে, তুই এখান থেকে চলে যা। তুই দিনের পর দিন ভুল করে যাচ্ছিস, তুই যদি ভিডিওগুলো ডিলিট করতিস না অপরাজিতা, আমি হয়তো এতটা বাজে কথা বলতাম না, এতটা রেগে যেও কথা বলতাম না। আমি প্রচন্ড রেগে যাচ্ছি। তুই ভিডিওগুলো, আমি তোকে প্রত্যেক দিন কমেন্ট করছি দেখ, আর তুই প্রত্যেকটা দিন ডিলিট করছিস, আমি তোকে প্রত্যেক কমেন্ট করছি, আমি একটাই কাজ, তোকে ফেসবুকে প্রত্যেকদিন কমেন্ট করবো, তোকে ইউটিউবে কমেন্ট করবো। আর তুই কত ডিলিট করতে পারিস আর আমি কত স্ক্রিনশট নিতে পারি। তুই দেখি, তুই ভিডিও যখন ডিলিট করবি না, কমেন্ট ডিলিট করবি প্রতিজ্ঞা করেছিস, তো তোকে কি করে সবার সামনে জুতো পেটা করতে পারি আর তোকে দেশদ্রোহী হিসাবে এই দেশ থেকে তাড়াতে পারি, তুই দেখ, তুই দেখ, ঠিক আছে? তুই দেখ, তোদের ওইখানে এটাও খবর নিয়ে নিয়েছি। তুই যে গেরুয়া পোশাক পরে রুদ্রাক্ষ পরে যে আমাদের সনাতন ধর্মটাকে নিয়ে ছেলে খেলা করছিস, তোদের ওখানে তোরা সবাই মানে তোদের ওখানে যে বিজেপি ইয়ে জিতেছে, ঠিক আছে আমি আর নামটা নিচ্ছি না তার, সেখানে যে খবর কোথায় কোথায় পৌঁছাবে, তোকে এবার ওইখান থেকে তাড়াবে। তুই যদি ভিডিও ডিলিট না করেছিস তোর অবস্থা কিরোসিন। আমি এটা বলাটাই আমার ভুল হলো, ঠিক আছে, এটা আমার বলাটাই ভুল হলো। তোদের ওখানে বিজেপির ইয়ে আছে তো, আমি জানি, দাঁড়া, ঠিক আছে, অনেক কিছু করবো তোর, অনেক তোর একদম বারোটা বাজাবো, পরিষ্কার কথা, ওপেন ক্যামেরাতে বললাম। কারণ তুই যেভাবে নোংরামোটা করছিস, তুই যেভাবে বুক নাচিয়েছিস, তুই যেভাবে আমাদের পোশাকগুলোর অসম্মান করছিস, এটাকে স্ট্রাগল বলে না, এটাকে এক কথায় বলে বেশ্যাবৃত্তি করে বুক নাচিয়ে পেট ফাঁক করে যা মানে পেটে মানুষের শাড়ি পরে পেটে হয় সেটা আলাদা ব্যাপার, পেট দেখা যায়, ওগুলো দেখা যায়, ওটার থেকেও বিশেষ কথা হলো তুই যেভাবে পাছা দুলিয়ে, যেভাবে বুকগুলো উতলিয়ে দেখিয়ে নাচ করেছিস, এক কথায় তোর এই ভদ্র সমাজে থাকার কথা, তোর সোনাগাছিতে থাকার কথা। আমার তো মনে হচ্ছে তুই যেখানটায় আছিস সেখানে তোকে কেন রেখেছে, সেই পাড়াটা যত যথেষ্ট ভদ্র পাড়া, তোর মতো মহিলা ওইখানে কি করছে, ঠিক আছে? দেশদ্রোহীর মতো কাজ করেছিস তুই, আর তোকে দেশদ্রোহী বলবো, ভাইরাল অপরাজিতা দেশদ্রোহী। হ্যাঁ বন্ধুরা, দেশদ্রোহী, দেশদ্রোহীর মতো যারা কাজ করে তাদের আঙুল তুলতে আমার ভয় লাগে না। একটাই কথা বারবার বলবো, ও ওই বিএসএফ এর পোশাকের ভিডিও ডিলিট করেছে, কিন্তু যে স্কুল ড্রেস পরে যে সব গানে নেচেছে সেই সব ভিডিও যতক্ষণ না ডিলিট করবে, এবং গেরুয়া পোশাক পরে যে বিচ্ছিরি গানে ডান্স করেছে রুদ্রাক্ষের মালা পরে, যতক্ষণ না ডিলিট করবে, ওর চোদ্দ গোষ্ঠীকে আমি এখানে বসে বসে চোদ্দ গোষ্ঠীকে দেশদ্রোহী বলবো, একদম ওর চোদ্দ গোষ্ঠীকে আমি দেশদ্রোহী বলবো। বন্ধুরা, ওর পরিবারের লোক কি দেখছে না? ওর পরিবারের লোক কেন বলছে না তুমি ডিলিট করো? আমাদের ছেলে মেয়েরা এবং আমাদের প্রত্যেকটা বাড়ির ছেলে মেয়েরা ওই ড্রেস পরে স্কুলে কি করে? জাতীয় সঙ্গীত করে। আমাদের ভারতের জাতীয় সঙ্গীতকে ওই ড্রেস পরে করা হয়, আর তুই সেটাকে অপমান করেছিস জাতীয় সঙ্গীতটাকে। হ্যাঁ, এবং তুইও গেছিস, তাই তোর কোনো ক্ষমা নেই অপরাজিতা, তোর ক্ষমা নেই। আর একজন এসে বলছে ক্ষমা কি করা যায় না ভিডিও করে? না রে, তোকেও ধরবো এর মাঝখানে, এক তোকেও ধরবো, ক্ষমা করা যায় না, ভিডিও ডিলিট করুক। তারপরেও যেসব নোংরামোগুলো করবে সেরকম আলাদা ভিডিও হবে, তখন দেশদ্রোহী বলবো না, তখন রোস্ট করবো। কিন্তু ও যেভাবে নেচে যাচ্ছে পাছা দুলিয়ে, যেভাবে নোংরামো করে যাচ্ছে, ওকে দেশদ্রোহী বলবো আমি, ওর চোদ্দ গোষ্ঠী দেশদ্রোহী, ঠিক আছে? আর কিছু আর কিছু তোরা বলবি? চল, তোদেরকেও, তোরাও দেশদ্রোহী, যারা ওই অপরাজিতাকে সাপোর্ট করছিস তোরাও দেশদ্রোহী, তাই তোদের বিরুদ্ধেও আইনত স্টেপ নেওয়া হবে, ঠিক আছে? আর যারা যারা ভাবছো ওর বিরুদ্ধে কেন এখনো এখনো নেচে যাচ্ছে, এখনো নেচে যাচ্ছে, এখনো কেন কিছু হয়নি, দাঁড়াও, কোথায় গেছিল দৌড়াতে দৌড়াতে তোমরা তো জানো না। তাই ভাইরাল অপরাজিতার বরের হাওয়া ফুস, সেটা নিয়ে কালকে বলবো, ঠিক আছে? হাওয়া কি করে ফুস হলো সেটার জন্য ওয়েট করো। মুখটা দেখতে পাচ্ছ না শুকিয়ে গেছে, দাঁড়া, তোর তোর যত টাকা ইনকাম করবি তোদের তত টাকা খসবে। দেশদ্রোহী, চল হাট এখান থেকে, ইন্ডিয়া থেকে হাট।
এক একটা ভুল নয়, এক একটা ভুল নয় বন্ধুরা, ঠিক আছে? ও বেশ্যাপট্টির মেয়েরা বুক দেখায়, পাছা দুলাই দুলাক, সেটা নিয়ে আমরা আচ্ছা করে দেবো, এখানে বেশ্যাবৃত্তি করতে আসবি না, ক্যামেরার পেছনে কর, সেটা আলাদা। কিন্তু স্কুল ড্রেস পরে, গেরুয়া পোশাক পরে, বিএসএফ এর পোশাক পরে যে গানে ডান্স করছে সেটা রাইট ওকে কে দিয়েছে? অধিকারটা কে দিয়েছে ওকে? ওকে অপমান করার অধিকার কে দিয়েছে ওকে? এত বড় সাহস কে দিয়েছে? তাই এটার বিরুদ্ধে প্রতিবাদ হবে। চলো আজকের মতো এটুকুই দোষ থাক, তোর কপালে শনি নাচছে, জানিস না অপরাজিতা, আজকে তোকে যারা তুলেছে তোকে তারাই নামাবে, এইটুকু আমি তোকে বলে গেলাম। তোর অস্তিত্ব থাকবে না, তুই থাকবি, তোর চ্যানেলের কোনো অস্তিত্ব থাকবে না, ঠিক আছে? চ্যানেলও পড়ে থাকবে আর ইনকাম তুই করতে পারবি না। তুই দিনের পর দিন এক একবার না একাধিকবার অন্যায় করে যাচ্ছিস, যেগুলো কিনা করা যায় না, যেগুলো প্রত্যেকটা মানুষের চোখে লাগছে আর প্রত্যেকটা মানুষ সেইগুলোকে সম্মান করে, তোর মতো অসম্মান করে না। তাই আমার তো ভীষণ গায়ে লাগছে, তাই আমি প্রতিবাদ করছি। চলো এইটুকুই থাক, এই দেশদ্রোহী ও অপরাজিতার বিরুদ্ধে মানে এইটুকুই আজকে ভিডিও থাক, ঠিক আছে? অন্য ভিডিও আসবে, ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে লাভ you all.